আপনি বিএনপি করতে পারেন, জামাত ইসলাম করতে পারেন, জাতীয় পার্টি করতে পারেন, এমনকি আওয়ামী লীগের লোকও হইতে পারেন। তবে আমি বিশ্বাস করি আপনি ওসমান হাদিকে ভালোবাসেন। আমি কি ভুল বললাম? আপনি যদি ওসমান হাদিকে ভালো না বাসতেন তাহলে এই লক্ষ কোটি ভিডিওর মধ্যে আপনি আমার ভিডিওতে ক্লিক করতেন না। অবশ্যই ভালোবাসেন। আসলে ওসমান হাদী এত জনপ্রিয় হওয়ার কয়েকটা কারণ আমি ব্যক্তিগতভাবে আমার মন বলে যে কিছু কারণ রয়েছে। তো দেখেন, ওসমান হাদী কিন্তু এত হাইলাইট হয়েছে কোন সময়? যে সময় পৃথিবী থেকে বিদায় নিয়েছে তারপরে। তো ওসমান হাদী মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে যাওয়ার আসলে কারণ কি? বাংলাদেশের শীর্ষস্থানীয় যত ওলামা একরাম, আলেম সমাজ, এক কথায় দিনমজুর, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, কাজ করে, সবাই বেচারার জন্য দোয়া করছে। এবং একটা মানুষের জানাজায় এত লোক দেখছেন আপনি কখনো? আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই এত বড় জানাজা, এটা আমি অন্তত দেখি নাই, আপনি দেখলে দেখতেও পারেন, জানি না। কিন্তু আমার মনে হয় সর্বপ্রথম ওসমান হাদী মানুষের কাছে এত জনপ্রিয় হওয়ার মূল কারণ আমি যেটা মনে করি যে আমাদের দেশে যে সমস্ত প্রায়ই দেখা যায় নেতাকর্মী মুখে এক, এইখানে ভিন্ন, অন্যরকম। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কিন্তু অন্তরে থাকে। এটা কিন্তু নবীজির কথা, হাদিস। নবীজি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তিনবার বলছে তাকওয়া অন্তরে থাকে। এই ছেলেটা যে সময় মানে মুখ দিয়ে কথা বলতো, এটা বোঝা যাইতো যে আসলে ওর অন্তরের ভিতরে যা, ও মুখ দিয়ে সেই কথাগুলোই বলতেছে। আর আমাদের দেশের নেতারা তো হ্যাঁ ক্ষমতায় যাইতে পারলে বাঁশ দিমু, সালা দিমু, বস্তা দিমু, অভাব নাই। কিন্তু ও যা বলতো, ওর অন্তরেও যে কথা, মুখেও সেই কথাগুলোই বলতো। নাম্বার 2, এই ছেলেটা নামাজ পড়তো, নামাজ পড়তো। দেখেন, মানুষ হিসাবে তার কোনো ভুল ত্রুটি অপরাধ থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু নামাজ তো এমন ইবাদত, যারা প্রতিনিয়ত সালাত আদায় করে, নামাজ পড়ে, এরা কোনো অপরাধ যদি করেও থাকে, অপরাধের সঙ্গে সম্পর্ক থেকেও থাকে, তো এই নামাজ তাকে কি করে ফেরায় নিয়ে আসে অপরাধ থেকে। এটাও কোরআন থেকে, কোরআনে আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, হ্যাঁ, ফেরায় নিয়ে আসে। ছেলেটা নামাজ পড়তো। আর সর্বশেষ নাম্বার 3 যে বিষয়টা, এটা হলো তার পরিবার, বিশেষ করে তার স্ত্রী একজন পর্দাশীল মহিলা।
হ্যাঁ, পর্দায় থাকে। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না আছে না কোরআনে আয়াত, পর্দার ব্যাপারে আল্লাহ তাআলা বলছে না, পর্দায় থাকে। আর এবং এই ওসমান হাদির বক্তব্যতেও আমি শুনেছি যে পর্দা কি শুধু মহিলাদের জন্য, পুরুষদের জন্য? মাশাআল্লাহ, অবাক লাগে। এরপরে আরও অনেক কারণে ওসমান হাদি মাদ্রাসায় লেখাপড়া করছে। মাওলানা মুস্তাকুন নবী সাহেব বলেছেন সে নাকি কোরআনের হাফেজ ছিল, আমি এ ব্যাপারে পরিপূর্ণ জানি না, শুনেছি। এই তো কি আর হতে চাইছিল ঢাকা ৮ আসনের সম্ভবত এমপি, আল্লাহ রাব্বুল আলামিন তো তারে দুনিয়াতে পুরো বাংলাদেশের এমপি বানাই দিছেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরকালেও বাদশাহ বানাবে, আমরা দোয়া করি। আর এইরকম নেতা ঘরে ঘরে দরকার। আল্লাহ তাআলা এরকম সুসন্তান যেন আমাদের বাংলাদেশে তৈরি করে। দোয়া করবেন হাদি ভাইয়ের জন্য। আমি তারা ব্যক্তিগতভাবে চিনি না, তবে কেন জানি তার জন্য অনেক কান্না করছি ভাই, এখনো ভুলতে পারি না।